আমার ছোট বোনের জামাই প্রথমবার শ্বশুরবাড়িতে এসেছে, তো তার জন্য কি কি রান্না করা হয়েছে আর যেহেতু সে নতুন, তো নতুন জামাই হিসেবে সে কি কি বাজার করেছে সে তো সবকিছু নিয়ে আজকে একটি ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আর আশা করব না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। গ্রাম অঞ্চলে কিভাবে রান্নাবান্না করা হয় আর আমরা বাবার বাড়িতে এসে কি কি করি সেটা নিয়ে আজকে ব্লগ। তো অনেকদিন আগে হচ্ছে ভিডিওটি করে রেখেছিলাম, আপনাদের সাথে সময় হয়নি বলে শেয়ার করতে পারিনি। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি। যেহেতু আমার বোনের জামাই অনেক রাত করে এসেছে সেজন্য কিন্তু কিছুই আনতে পারিনি। সকালে ঘুম থেকে উঠে বাজারে গিয়েছিল মোটামুটি একটু বাজার করার জন্য। নতুন জামাই দেখে সে শ্বশুর বাড়িতে এসে যে জামাই বাজার করেছে সেটা ভেবে কেউ ভুল করবে না। গ্রামে হয়তো সে নতুন, কিন্তু এমনিতে সে কিন্তু অনেকদিনই হয়ে গেছে আমাদের বোনের জামাই হয়েছে। হয় না অনেকে শ্বশুর বাড়িতে এসে বাজার করতে খুব বেশি পছন্দ করে, তো মোটামুটি তেমনই বাজার করেছে। আর এই তো এই বড় মাছটা নিয়ে এসেছিল, আর মা হচ্ছে সাথে সাথে মাছটা কেটে নিচ্ছিল। বেশিক্ষণ রাখলে কিন্তু মাছটা অনেকটা নরম হয়ে যাবে, সেজন্য আমি একটু ভিডিও করে ধরে রাখ। আর মাছের যে মাথাটা সেটা মাকে কাটতে না করেছি, নতুন জামাই যেহেতু তার প্লেটে কিন্তু এই বড় মাছটা দেওয়া হবে। আর বলেছিলাম কিছু বড় বড় পিসও রাখবে, আর এমনিতে সবগুলো ছোট করা হয়েছে। এই জামাই আদর দেখলে না মাঝে মাঝে অনেকটা হিংসে হয়, কিন্তু বউ আদর হয় না জামাই আদর হয়, এটা কেমন কথা বলুন তো। তবে সব জামাইরা কিন্তু একা একা খায় না, বউকেও শেয়ার করে খাওয়ায়, আবার শালিকেও কিন্তু দিতে ভুল করে না। যাই হোক, মা হচ্ছে সকাল সকাল ভাজি করেছে। আর এই তো ভাজির সাথে হচ্ছে ডিমও দেওয়া হবে, মানে সে পরোটার সাথে খাবে। আর আমাদের জন্য কিন্তু ডিম ভাজি এগুলো কিছুই না, আমরা হচ্ছে ভাত খাবো। আর জামাইয়ের জন্যই কিন্তু এই আদরগুলো হচ্ছে। জামাইয়ের জন্য এত তাড়াতাড়ি সবকিছু রেডি করেও জামাই কিন্তু বাজারে চলে গিয়েছিল, সে কিন্তু আর খেতে পায়নি, এগুলো রেখে দিয়েছি, পরে কিন্তু সে এসে তারপর খেয়েছিল। আর এই তো আমার প্লেটে আমার বোন হচ্ছে রসমালাই দিয়েছিল যে তুই একটু খেয়ে দেখ, তো আমি একটু ভিডিও ধরে রাখলাম, যেহেতু ভিডিও করি সবকিছু ভিডিও তো করতেই হয়। আর আমার গরুর দুধটা খুব বেশি খেতে ইচ্ছে করছিল, সেজন্য পাশের বাড়িতে যারা হচ্ছে গরু পালে, যখন গরুর দুধটা দোয়াচ্ছিল তখনই কিন্তু মার সাথে সাথে নিয়ে এসেছিল। আর এই দুধটা খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। আর এই দুধে কিন্তু কোনো রকম পানীয় মিশানো হয় না। আর এখানে হচ্ছে শালি দুলাভাই মিলে হচ্ছে হাঁসটাকে জবাই করা হচ্ছিল। তো হাসাহাসি হচ্ছিল অনেকটা, মানে ও ধরতে পারে না, সে ধরতে পারে না, এরকম অবস্থা। তো যাই হোক, এখানে হচ্ছে হাঁস কেটে নেওয়ার পরে আমার ছোট বোন হচ্ছে গরু মাংসটা বসানোর জন্য সবকিছু মেখে নিচ্ছে। আর যে সবুজ অংশটা দেখছিলেন, যে সবুজ বাটা মশলাটা দিয়েছে, সেটা কিন্তু হচ্ছে আপনার রসুনের যে পাতাটা থাকে, মানে মা হচ্ছে রসুন গাছ লাগিয়েছিল সেটাই বেটে দিয়ে দিয়েছে। বাবা বাড়িতে যখন সব বোনেরা একসাথে আসি তখন রান্নার টাইমটা বেশি ভালো লাগে, কারণ রান্নার টাইমে কিন্তু মা আমরা সবাই মিলে হাতে হাতে রান্না বান্না করি, মাকে গুছিয়ে দিই, তারপর অনেক রকমের কথাবার্তা হয়, হাসাহাসি হয়, বেশ ভালোই লাগে এই সময়টা। আর এই সময়টাই কিন্তু সবসময় মিস করি। তো মাংসটা মেখে চেখে মাকে দিয়ে এসে তারপর আমরা ঘরে চলে আসি আইসক্রিম খাওয়ার জন্য। আমার ছোট বোনই বলছিল চল একটু আইসক্রিম খেয়ে আসি, তাহলে ঠান্ডা লাগবে, খেতে ভালোই লাগবে। তো আমার ছোট বোনে থাকলে কিন্তু এরকমই হয়, ও হচ্ছে একটু কাজ করবে একটু খাবে, এরকম করলেই কিন্তু কাজও করতে বেশ ভালোই লাগে। তো আমার কিন্তু এগুলো একদমই মাথায় থাকে না, এই সব বুদ্ধি কিন্তু ওর। আর এই যে বাড়িতে আইসক্রিম সাজিয়ে দিয়েছে এটা কিন্তু আমার জন্য না, তার জামাইয়ের জন্য। তো যাই হোক, আমি একটু শুট করে নিয়েছি। আর এখানে কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে, কালারটা কিন্তু খুব ভালোই লাগছিল দেখতে। আর সবাই হচ্ছে মাংসতে আলু খাওয়ার পাগল, তো ওর জামাই কিন্তু তেমনই। তো যাই হোক, সেজন্য মা হচ্ছে আলু দিয়েছে। আর এখানে হচ্ছে রুই মাছ রান্না করা হবে। তো রুই মাছ রান্নার জন্য যা যা মশলা লাগে সবই দিয়ে দিয়েছে। আর এই তো মাথাটা দিয়ে দিয়েছে, এটা হচ্ছে জামাইয়ের জন্য। মাকে বলছিলাম যে জামাইয়ের জন্য এত বড় মাথা রান্না করছে, আমাদের তো দিবেন। আমার খুব ইচ্ছে ছিল আমার স্বাদের অনুষ্ঠানে এরকম বড় মাথা দিয়ে আমার স্বাদটা পূরণ করা হবে, তো এরকমটা কিছুই হয়নি। বলে না পরিস্থিতি সবকিছু মানুষকে শিখিয়ে দেয়। তো আমার পরিস্থিতিটা খারাপ ছিল দেখে কিন্তু এরকমটা কিছুই করতে পারিনি।
মেয়ের সময় তো করতে পারিনি, ছেলের সময় চেয়েছিলাম সেটাও পারিনি। তো যাই হোক, তো এই মাছের মাথাটা দেখে বোনের সাথে আর মায়ের সাথে হচ্ছে দুঃখটা প্রকাশ করলাম। তো ওরাও বলছিল যে সবকিছু সবার জন্য না। তো যাই হোক, এই তো আমার বোন বলছিল ওর হাজবেন্ড নাকি কলই শাক খুব বেশি পছন্দ করে, সেজন্য রান্নার ফাঁকে সে তার জামাইয়ের জন্য খুব কদর করে ভালোবেসে কলই শাক তোলার জন্য চলে আসছে। তো অনেক রোদ ছিল, সেজন্য মা বলছে এখন দরকার নেই, বিকেলে তুলিস। তো এই তো আমার কিউট ছোট বোন, সে মুখে প্যাক লাগিয়ে তারপর হচ্ছে জিরা বাড়ছিল মাংসতে দেওয়ার জন্য। তবে মাংসের কালারটা একটু এরকম দেখা যাচ্ছে, কিন্তু খেতে কিন্তু খুব বেশি ভালো লাগছিল। আমার মায়ের রান্নার মাংস কিন্তু খুব বেশি ভালো হয়, যেভাবেই রান্না করুক না কেন। আর এখানে হচ্ছে পোলাও রান্না করা হবে। তো পোলাও কিন্তু কেউ পছন্দ করে না, কিন্তু জামাই যেহেতু আর সে যেহেতু এই বাসায় নতুন, তাকে তো পোলাওটা দিতেই হবে। সেজন্য মাকে বললাম পোলাওটা কেন বাদ রাখবি, এটাও রান্না করে নাও। তারপর সেজন্য মা পোলাওটাও রান্না করে নিচ্ছিল। আর পোলাও চাল আমি হচ্ছে ভিজিয়ে রাখি, মা কিন্তু আর ভিজায়নি, সে কিন্তু সরাসরি রান্নাটা করে নেবে। আর এমনিতেও কিন্তু তার পোলাও অনেকটা ঝরঝরা হয়। আমরা প্রফেশনালভাবে রান্নাবান্না জানি না, যতটুকু জানি আলহামদুলিল্লাহ। তবে আমার মা কিন্তু অনেক আগে থেকে সবকিছু রান্নাবান্নায় পটু, সেজন্য সে যেভাবেই রান্নাবান্না করুক না কেন তার রান্নাটা কিন্তু পারফেক্ট হয়। তো পোলাওটা রান্না করার পরে মা হচ্ছে পাশে ভাতও রান্না করে নিচ্ছিল, কারণ পোলাও কিন্তু তেমন একটা চলবে না। তো রান্নাবান্না সব হচ্ছে শেষ, আমরা এখন গোসলে যাব। তার আগে হচ্ছে মা হাঁসটা কেটে নিচ্ছিল। হাঁস হচ্ছে রাতে রান্না করা হবে, হাঁস দিয়ে চালের রুটি, এটা কিন্তু আমাদের বরিশালে খুব পছন্দের একটি খাবার। তো সব কাজ টাজ গোসল টোসল সবকিছু কমপ্লিট। এখন খাবারের জন্য সবাই বসে পড়েছে। জামাই হচ্ছে প্রথমে খাবার শেষে তারপর হচ্ছে মাছের মাথাটা নিয়েছে। মাছের মাথাটা আমাদের জন্য রেখেছিল, বিড়াল খেয়ে নিয়েছে। কি একটা দুঃখের বিষয়, তাই না? ধন্যবাদ।